আজকে আমাদের খরগোশকে স্নান করানো হয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে আজকে। গায়ে শ্যাম্পু দিয়ে দিয়েছে, স্নান টান করে গা শুকিয়ে তো ওরা এখন খাচ্ছে। একটা খরগোশ আজকে ছেড়ে দেওয়া হয়েছে, আরেকটা তো এখানেই ছিল বাবু। খরগোশ খুঁজে পাচ্ছে না সৌরনীল। হ্যাঁ, কোথায় যাবো এখন আর বাবা?
কি
এখন আর কোথায় যাবো?
ছাদে?
ছাদে? ছাদে কি গেছে? এই যে একটা খরগোশ এখানে, আর একটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এইখানে চলে এসেছে। তুমি এখানে চলে এসেছো কেন? হ্যাঁ, এখানে চলে এসেছো কেন তুমি? বাথরুমে নিয়ে যাও, স্নান করাই দিই। ধরো ধরো, নাও বাবা, নাও নাও নাও, বাথরুমে চলে যাও। দুইটাকে একসঙ্গে নাও।
এখন জল ছাড়লাম।
এখন ঝর্ণায় স্নান করবা তোমরা? এই মা, যেও না, যেও না, ভিতরে যাও, ভিতরে যাও। খরগোশ স্নান করতে চায় না জানো, খরগোশরা স্নান করতে চায় না।
আমার ঝর্ণাই করলাম।
ঝর্ণা করবা?
হুম।
এসো, ওদের ওদের মুখ ধরে রাখো। হ্যাঁ, মুখ ধরে রাখো, মুখ ধরে রাখো, ওদের মুখ যেন জলে যায় না। মুখ ধরে রাখো, ধরো খরগোশ ধরো। হ্যাঁ, মুখটা উঁচু করে রাখো। হুম, উঁচু করে জলের মধ্যে দাও। ও, ওরা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। ভয় পেও না, ভয় পেও না,
Oh my God. Hey!
ভয় পেও না, ভয় পেও না। ও মা, নখ কাটতে হবে বাবা ওদের।
Oh my God.
দাঁড়া, নোংরা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে গা। ওই যে ও ভয় পাচ্ছে বাবা, ওর মুখে যেন জল যায় না।
Wait.
এটা ধরো পাপা, ধরো ধরো বাবু, ধরে রাখো, ধরে রাখো।
এই পাশ ছেড়ে দাও, এই পাশ ছেড়ে দাও, হ্যাঁ শুধু মুখটা ধরে রাখো, হ্যাঁ যাতে মুখে জল না যায়। হ্যাঁ
গলা চাপে ধরলাম কিন্তু
না না, গলা চেপে ধরলে মরে যাবে তো বাবা।
আমি আস্তে করে ধরছি।
আস্তে করে, ও দেখতেছে, দেখতেছে, ভয় পাইছে, ভয় পাইছে, পালাইতেছে। এই তো তোমাকে সুন্দর লাগবে আজকে, সুন্দর লাগবে। উঠাও উঠাও উঠাও,
ওই ওই বেশি ওজন হয়ে গেল।
আস্তে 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 রাখো বাবা, রাখো রাখো রাখো, দাঁড়াও, হয়ে যাবে, হয়ে যাবে, এখনই এখনই হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে এখন। তোমাদের আজকে বিছনায় নিতে পারবো আমরা।
সত্যি
না বাবা, নিও না বিছনায়, বিছনায় হাউ করে দিতে পারে, তারপরে পিপি করে দিতে পারে। আর একটু, আর একটু, আর একটু,
জলের মধ্যে থাক একটু,
হ্যাঁ হ্যাঁ, আর একটু।
এটা তো পুরা ঘুমায় পড়বে এখন।
ঘুমাইও না, ঘুমাইও না এখন, উঠা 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 বাবা, দাঁড়া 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 দাঁড়া, গা মুছাই দি, গা মুছাই দি তোমাদের।
ব্রো বোঝা যাচ্ছে না এটা মি এটা কিকো না নিকো, এটা বোঝাই যাচ্ছে না এটা।
যাও বেলকনিতে যাও, বেলকনিতে যাও, বেলকনিতে যাও, বেলকনিতে থাকুক, ওরা শুকাই যাবে বাবা, ধরো না এখন আর, ওইখানে থাকুক। আরেকটা স্নান করে এসো, আসো, আরেকটা নিয়ে এসো,
আচ্ছা
পরে নিয়ে এসো।
ভয় পাও? এটা স্নান করাবো।
ভয় পেয়ে কোনো লাভ নাই। পা ধরো, পা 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 ছাড়ো, এই পা ছাড়ো, পা ছাড়ো, পা দাও, পা দাও। ভয় পাচ্ছে ও, ভয় পাচ্ছে। আস্তে আস্তে আস্তে
এখন ধও।
দাও, ধুলে ভালো লাগবে দেখতে তোমাদের, তোমাদের চেহারা সুন্দর হবে।
ওইটা হয়েছে।
মুখটা ধরে রাখো যাতে মুখে জল না যায় বাবা। আস্তে, ভয় নাই তোমার, ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না। আমাদের খরগোশের কালারই অন্যরকম, এই যে পুরোপুরি সাদা না, তার জন্য ওইরকম লাগে দেখতে। অনেকে বলে যে আমরা নাকি স্নান করাই না, তার জন্য এমন হয়। আমরা কিন্তু তিন চার দিন পর পরই স্নান করাই দিই, কিন্তু দেখুন এই কালারটা একটু অন্যরকম, পুরোপুরি সাদা না, একটু বাদামি বাদামি কালার। ভয় পেও না, ভয় পেও না, ভালো লাগবে গরমের মধ্যে স্নান করলে ভালো লাগবে। এই আস্তে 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 আস্তে, না হয়েছে হয়েছে বাবু, উঠাই ফেলাম। দাঁড়াও, মুছাই দি, গা মুছাই দি আগে বাবা, গা মুছাই দি। ভয় পেও না, দেখো কত সুন্দর লাগবে এখন, আরাম লাগবে।
ওর চোখে কি হলো?
এরপরে খেতে দিব। আজকে কি খেতে দেবো তোমাদের, কি খাবা বলো? না
আমিও দেখছি।
হুম, এখন শুকাই যাবে, থাকুক একটু বেলকনিতে, তারপরে
বোঝাই যাচ্ছে না কোনটা মিকু, কোনটা নিকু, কোনটা পিকু।
তারপর নিচে খাঁচায় রাখো বাবা। আমরা এখন খরগোশের খাঁচা নিচে নিয়ে গেছি, কারণ বেলকনিতে অনেক গন্ধ হয়ে যায়। হ্যাঁ বাবা, না ওদের গা শুকাই গেছে বাবা, এখন নিয়ে এসো, নিয়ে এসো, ধরো ধরো নাও।
না সত্যি সত্যি না তো
হ্যাঁ হয়েছে একটু, যতটুকু হয়েছে নিয়ে এসো।
আমি খালি পাই আমি।
ওইখানে একটু রাখো, দেখো এখান থেকে ওরা খাবার খায় কিনা।
এটা দিন
খাচ্ছে দেখছো, সবজি অনেক ক্ষুধা লাগছে ওদের, অনেক সময় খায় না। আর স্নান করার পরে গা শুকাইতে অনেক সময় লাগছে, এখনো শুকায় নাই, এই যে এখনো শুকায় নাই। খাও তোমরা, খাও। হুম,
না খরগোশ এরকম
কোলে আসবা?
না মা, খরগোশ এরকম করে কে?
হুম বলো।
কিন্তু ওরকম করে কে?
জানি না কেন করে।
মুখ ধয়।
এখানে আজকে আমাদের তরকারি রান্না করার জন্য যত সবজি কাটাকুটি হয়েছিল সেই সবজি চোকলাগুলো এরা খাচ্ছে। যেও না, খাও।
বসতে দাও।
ও এখনো শুকায় নাই, বুঝছো, এখনো শুকায় নাই। এর গা শুকে গেছে কিন্তু ওরটা শুকায় নাই। এই যে এইটার গা শুকে গেছে।
না, এটার এটার কাজ করে, এটার কাজ।
হুম, চুকু চুকু করে খাচ্ছে।
ওরা ঘুমায় না,
ওরা ঘুমায়,
কিন্তু আমরা দেখি না তো।
তুমি তো আর সবসময় ওকে নিয়ে বসে থাকো না।